প্রিয় দর্শক, আপনার লিচু গাছে পর্যাপ্ত পরিমাণ মুকুল এসেছে এবং লিচুর গুটিগুলো মটর দানা হয়েছে, কিন্তু সেই ছোট ছোট লিচুগুলো কিন্তু ঝরে মাটিতে পড়ে যাচ্ছে। এই সমস্যার হাত থেকে কিভাবে সমাধান করে লিচুর ফলন বাড়াবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
চাষি ভাই, যে সকল কারণে লিচুর গুটি ঝরে পড়তে পারে
এবং সঠিক সমাধান।
সর্বপ্রথম হচ্ছে পুষ্টির ঘাটতি। জিঙ্ক, বোরন, ক্যালসিয়ামের অভাবে লিচুর কুড়ি ঝরে যেতে পারে। এজন্য মুকুল আসার আগে যখন আপনার রাসায়নিক সার দেবেন এবং সেচ দেবেন, সেই সময় আপনারা জিঙ্ক, বোরন এবং জিপসাম দেওয়ার চেষ্টা করবেন। এর পরের যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে পরাগায়নের অভাব। অনেক সময় লিচুর মুকুল ফেটে যাওয়ার সময় অনেকেই ক্ষতিকারক পোকা দমনের জন্য কড়া কীটনাশক ব্যবহার করেন। এর ফলে ক্ষতিকারক পোকা যেমন আসে না, উপকারী পোকাও কিন্তু আসে না, ফলে কিন্তু পরাগায়নে ব্যাঘাত সৃষ্টি হয়। এই কারণে কিন্তু লিচুর যে গুটিটা আছে সেটা ঝরে যেতে পারে। তাই চাষি ভাই, অবশ্যই আপনারা এই সময় স্প্রে থেকে বিরত থাকুন। সেক্ষেত্রে মুকুল বের হওয়ার আগে একবার স্প্রে করতে পারেন এবং মুকুল ফেটে যাওয়ার আগে আর একবার স্প্রে করতে পারেন।
এছাড়া মটর দানা হওয়ার পরে কিন্তু আপনাকে আরও একবার স্প্রে করতে হবে।
আবহাওয়াজনিত কারণ, বেশি গরম, শুষ্ক আবহাওয়া, ঝড় বৃষ্টি কিংবা অতিরিক্ত ঠান্ডার কারণে কিন্তু গুটি ঝরে যেতে পারে।
আবহাওয়া তো আসলে আমাদের নিয়ন্ত্রণে নয়, তবে একটা বিষয় মাথায় রাখবেন, বাগান লাগানোর সময় কখনোই একটা জাতের উপর নির্ভর করবেন না। আপনি এমন পরিকল্পনা করে জাত লাগাবেন যেন একটা আগাম হয়, একটা মাঝামাঝি সময় হয়, আর একটা যেন একটু নাবি হয়। তাহলে দেখবেন কোনো একটা জাত যদি আপনার ফল্ট করে, অন্য জাতগুলো দিয়ে কিন্তু পুষিয়ে আসবে।
পানির কারণ, মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণ রস না থাকে কিংবা অতিরিক্ত যদি পানি জমে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। এক্ষেত্রে আপনার যে কাজটা করবেন সেটা হচ্ছে শুষ্ক মৌসুমে পানি দেবেন এবং অতিরিক্ত পানিটাকে পারলে বের করে দেবেন, অর্থাৎ সেচ এবং নিকাশের ব্যবস্থা রাখতে হবে। কীটপতঙ্গের প্রভাব, সাধারণত হপার পোকা, এই পোকা দমনে আপনারা ব্যবহার করতে পারেন ইমিডাক্লোপিড। প্রতি লিটার পানিতে হচ্ছে হাফ মিলি হারে, সেটা হতে পারে ইমিটাফ, গেইন, টিডো, ইম্পেল, জাদিত, রেলি, বিউটি, এগুলোর মধ্যে যে কোনো একটি। অথবা আপনারা ব্যবহার করতে পারেন ডাইমথয়েট, সেটা হতে পারে টাপগড়, ডেল্টাথয়েট, বিস্টারথয়েট,
এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানির জন্য 2 মিলি হারে।
তবে চাষি ভাই, ডাইমোথয়েট ব্যবহারের সবথেকে চমৎকার সুবিধা হচ্ছে মাছি পোকার জন্য সবথেকে ভালো কাজ করে। এর পরের যে বিষয়টি হচ্ছে রোগের আক্রমণ। এই সময় হপার পোকা তার মধুরস নিঃসৃত করে, এর ফলে পাউডারি মিলডিউ দেখা দিতে পারে। সেজন্য আপনারা ব্যবহার করতে পারেন কার্বেন্ডাইজিম। সেটা হতে পারে নোইন, অটোস্টিন, ভালকান, ফরাস্টিন, গিলজিম, এমাজিম, এমকোজিম, গোল্ডাজিম, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে। অথবা হিসেবে আপনার ব্যবহার করতে পারেন ম্যানকোজেব, সেটা হতে পারে জ্যাস, ইন্ড্রোফিল, ডায়োথেনাম 45, এগ্রিজেপ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। চাষি ভাই, আপনার সব ঠিক করেছেন, এর পরেও কিন্তু আপনার গুটিগুলো ঝরে যেতে পারে। এর প্রধান কারণটি হচ্ছে হরমোনের ব্যালেন্স যখন ঠিক থাকে না। হরমোনের ব্যালেন্সকে ঠিক রাখার জন্য আপনার যে কাজটি করতে পারেন, আপনার ব্যবহার করতে পারেন জিবেরেলিক অ্যাসিড এবং 6 থেকে 7 দিন পরে আপনারা ব্যবহার করতে পারেন 4 CPA PGR, তাহলে ফল ঝড় অনেকটাই রোধ হবে। চাষি ভাই, এই নিয়মে যদি আপনারা সঠিকভাবে পালন করেন সেক্ষেত্রে আশানুরূপ একটা রেজাল্ট পেতে পারেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন।
তো চাষি ভাই, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।